হায় ভগবান, আমি এতক্ষণ ব্লগ স্টার্ট করে যাবতীয় ইনফরমেশন দিয়ে দিলাম, দিয়ে কাটলাম যখন, তখন দেখছি রেকর্ডিংটা স্টার্ট হলো। মানে আমি এতক্ষণ না ক্যামেরা, হায় ভগবান। এনিওয়েজ, যেটা বলছিলাম তোমাদের, যাই হোক, good morning everyone, welcome back to the চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের Coorg যাওয়ার কথা ছিল, ছিল মানে cancel হয়েছে। আজকে সকালবেলা ওঠার সময় প্রিয়াঙ্কার শরীরটা ঠিকঠাক লাগছিল না, আমিও তো মানে উঠতে পারছিলাম না। আড়াইটে তিনটে শুয়ে আবার পাঁচটার সময়, পাঁচটার আগেই ইনফ্যাক্ট একদম উঠতে পারছিলাম না। প্রিয়াঙ্কার শরীরটা খারাপ লাগছিল। তো আমরা সব দিক বিবেচনা করে ডিসাইড করলাম যে না থাক, আমরা Coorg প্ল্যানটা cancel করছি। কী হচ্ছে বলো তো, প্রিয়াঙ্কার শরীরটা not hundred percent দিচ্ছিল না শরীরটা। তো তারপরে আজকে কালকে দুটো দিন প্রচণ্ড হেকটিক যেত। আজকে যাওয়া, কাল গিয়ে বিয়েবাড়ি, আজকে রাতে একবার বিয়েবাড়ি যেতে হবে, কাল সকালে একবার বিয়েবাড়ি যেতে হবে, তারপর ব্যাক টু ব্যাঙ্গালোর। এবং ব্যাঙ্গালোর ফিরে আমাদের একটা ইনভিটেশন আছে, তারপর সেইখানে যেতে হবে। তো প্রচণ্ড হেকটিক হয়ে যেত এই স্যাটারডে সানডেটা। প্লাস আবার সোমবার থেকেই অফিস স্টার্ট প্রিয়াঙ্কার, আমারও ডেফিনেটলি, বাট প্রিয়াঙ্কার অফিস পুরো ছ দিন, স্যাটারডে অবধি অফিস নেক্সট উইকে। তো মানে রেস্টের রেস্ট বলে কিছু পেতো না ও। তো সেটাই আমরা একটু প্র্যাকটিক্যাল হয়ে সব কিছু ভেবেছি, ভাবনা চিন্তা করে ভাবলাম না থাক, cancel করি আমাদের ট্রিপটা। আমরা খারাপ লাগে যে কোনো ট্রিপ cancel হলে, কোনো প্ল্যান cancel হলে খারাপ তো লাগবেই, লাগছে। বাবা মাকে বলে রেখেছিলাম কোথাও যাবো একটা সবাই মিলে, অনেকদিন যাওয়া হয়নি, যদিও ওটা ঘুরতে যাচ্ছিলাম না, বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, বাট হ্যাঁ cancel হচ্ছে। আমরা দেখি বাবা মা যাওয়ার আগে যদি অন্য কোথাও একটা আমরা দুদিনের জন্য ঘুরে আসতে পারি, সেটা যাই হোক দেখবো। বাট হ্যাঁ cancel হচ্ছে, মন খারাপ, কিন্তু মন খারাপের মধ্যেও সবথেকে বেস্ট জিনিস যেটা হবে সেটা হচ্ছে লায়লা বোসও আজকেই বাড়ি চলে আসবে, মানে নিয়ে আসবো গিয়ে, ব্রেকফাস্ট টেকফাস্ট করবো, করে বেরিয়ে গিয়ে ওদেরকে আগে নিয়ে আসবো। ওটাই আজকে আমাদের লং ড্রাইভ হয়ে যাবে। প্রিয়াঙ্কা যদি যায় আমার সাথে ভালো, না হলে আমি একা গিয়ে নিয়ে চলে আসবো। এটা বেস্ট পার্ট, ওদের ওরা হাফ বেলা বেড়ার বাড়ির বাইরে। আর পোরফির দেখাশোনা যে করে, মানে আমাদের দেখাশোনা যে করে দিদি, মালতী দি, মালতী দিকেও কালকে পাঠিয়ে দিয়েছিলাম আমরা। মালতী দিদির এইখানে যে যেখানে থাকে আর কি, থাকে ইন the sense যেখানে থাকতো, তো ওইখানে পাঠিয়ে দিয়েছিলাম, কেননা আমাদের সমস্ত হোটেল বুকিং ফুকিং সব কিছু হয়ে গেছিলো এবং তারপরে মালতীদির এন্ট্রি হয় আমাদের বাড়িতে, তো নিয়ে যাওয়ার সেই স্কোপটা ছিল না। যাই হোক, মালতীদিকেও আমরা ডেকে নিয়েছি, অলরেডি ফোন করে দিয়েছি, মালতীদি চলে আসবে বাড়িতে। আর ব্রেকফাস্ট টেকফাস্ট করবো, করে লায়লা বোসকে আনতে যাওয়া হচ্ছে। তো এই হচ্ছে আজকের প্ল্যান। তো এই পুরো জিনিসটা আমি আরও একটু বেশি ডিটেলসে একটু আগে বলে নিয়েছি, কিন্তু তখন ক্যামেরা বন্ধ ছিল। সেম কথা সকালবেলা দুবার দুবার করে বললাম, এক্সেস খাটনি হয়ে গেল এবং আজ ব্রেকফাস্টটা ডাবল করতে হবে মনে হচ্ছে।
মা, আমরা তো আজকে যেতে পারিনি, কেমন লাগছে?
কিছু ব্যাপার না, শরীর ঠিক না থাকলে কী করে যাবে?
কিন্তু যাওয়াটা তো হলো না, ঘোরাটা হলো না।
যাওয়া গেছি তো খুব অনেকবার।
সেই আমরা বহুবার Coorg গেছি। এটা এবারে যদি যেতাম তাহলে আট নম্বর হতো, তাই তো রানা?
হ্যাঁ, তা হবে।
এইথ টাইম। বাবারে, যাবো, Coorg যাওয়াটা শেষ হয়ে যাচ্ছে না, আবার যাবো।
ওর আট, আমাদের চার।
আমার এখনও প্রচণ্ড কোমরে ব্যথা, মানে কম জাস্ট কোমর থেকে পা অবধি যা তা অবস্থা, প্রচণ্ড ব্যথা করছে। অতক্ষণ মানে পাঁচ ছ ঘন্টা গাড়িতে বসে কন্টিনিউয়াস যাওয়াটা অসম্ভব বলে। আর ওই যে যে পিছনে পিছনে দুজনে, দিদি এদিকে কাজ করছে, রানা ওদিকে বাই বাই বানাচ্ছে। দিদি কালকে রাত্রেবেলা চলে গেছিলো। দিদিকে যে বাড়িতে আর কি দিদি থাকতো সেই বাড়িতেই পাঠানো হয়েছিল দিদিকে, যেহেতু আমরা Coorg যাওয়া আমাদের আগে থেকে সব কিছু বুক ছিল, তো এক্সট্রা রুম টুম তো কিছু নেওয়া ছিল না, অ্যাভেলেবেল পাইনি আমরা, যার জন্য আমরা দিদিকে ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। বাট আবার সকালবেলা মানে যিনি দিয়েছেন ওনাকে, তার সাথে আবার কথা বলে আবার দিদিকে অটো বুক করে নিয়ে আসা হলো। এই হচ্ছে ব্যাপার। লায়লা বোসকে আনতে যাবো, সেটাতে খুব এক্সাইটেড, বাট প্রচণ্ড ব্যথা করছে, মানে পিঠ থেকে পুরো কোমর একদম শেষ হয়ে যাচ্ছে। কালকের দিনটা ভালোই কাটলো, অফিস, বাড়ি, ডিনার সব কিছু নিয়ে। বরফি সকাল সকাল উঠে পড়েছে। ভাবছি আজকে বরফিকে নিয়েই যাবো লায়লা বোসকে আনতে, দেখি কি করে, কি রিয়াকশন হয় ওর। আমরা ভেবেছিলাম বরফিকে নিয়ে যাবো, বাট যা অবস্থা, বাইরে যা রোদ, বরফিকে নিয়ে যাচ্ছি না। আমি আর রানা বেরোচ্ছি, রেডি হয়ে গেছি আমরা,
হুম, ভাত রেঁধে যাওয়া।
ম্যাচিং।
ম্যাচিং নাকি। যাই হোক, কি রান্না হবে আজকে একটুখানি জেনে নিই মাকে যাওয়ার আগে, তাহলে আসার এক্সাইটমেন্টটা বেশি হবে, বাড়ি ফেরার।
চিংড়ি মাছটা করবো, পোস্ত দিয়েই হোক, সর্ষে পোস্ত দিয়েই হোক।
হ্যাঁ, সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আর মাছের তেল আছে তোর ছুটি, আলু দিয়ে মাছের তেল, করলা ভাজা।
এটা এটা আবার লোকে শুনে বলবে প্রত্যেক সপ্তাহে তোমরা মাছের তেলই খাও।
হ্যাঁ, মাছের তেলটা তো ভালো খাওয়া।
হ্যাঁ,
একটা গ্লাস দাও না, গ্লাস।
ওমেগা থ্রি। আর হচ্ছে করলা ভাজা হবে। চলো আমরা এখন লুকিয়ে লুকিয়ে বেরিয়ে যাই না, বাবা বরফিকে নিয়ে ওই যে বারান্দার ওখানে ওই যে দেখছে দেখছে বরফি দেখছে, এ করছে। চলো আমরা পালাই। এটা এখনো খোলা হয়নি, এটা খুলতে হবে আজকে।
সানগ্লাসটা নিয়ে নিয়ে।
আমরা একটু লং ড্রাইভে বেরিয়েছি, কারণ লাইলা বোজাকে যেখানে আমরা রাখি সেটা অনেকটা দূর, এয়ারপোর্টের কাছাকাছি, তাই আমাদের একটা লং ড্রাইভ হয়ে যাচ্ছে বলো।
আমরা Coorg এর জায়গায় অন্য কিছু করছি আমরা কাছাকাছি।
বাট বিয়ে বাড়িটা তো আর হচ্ছে না,
বিয়ে বাড়িটা মিস হয়ে গেল আমাদের।
তোমাদেরকে দেখাতেও পারলাম না, আমার খুব খারাপ লাগছে। মানে আর কার Coorg এ বিয়ে হবে আমি জানি না, মানে কুর্গি কারুর বিয়ে না হলে ঠিক Coorg এর বিয়ে মজা হয় না।
আরে বোঝো
চোখ মুছি দিয়ে, চোখ মুছি দিয়ে, এদিকে এসো, এদিকে এসো। আয় মা, এদিকে আয়। দুখানা জিএসডি হবে।
একটা একটা আর একটা বোঝো বোঝো বোঝো
আর এটা ওঠো, ওঠো, বোঝো, বোঝো, আস্তে করে ওঠো, ওঠো।
যা
এখন নামবে না, এখন একদম নামবে না, এখন যাবে বাড়ি গিয়ে। দাঁড়া দাঁড়া, আরে আবার কিছু হবে না।
চল।
চলো দুটো বাচ্চা এখন বাড়ি যাচ্ছি নিয়ে ওদেরকে। উফ, এদের মতো আরো বাচ্চারা আছে গো, সবাই আমাকে দেখে এসে গেছে তো, আমার এত খারাপ লাগছিল ওদেরকে ছেড়ে আসতে। ওরা ওদের বাড়ি যাবে, বাট স্টিল চল আমরা বাড়ি যাই। কি করছিস? এই আরো দুটো বড় বড় জিএসটি ছিল ছেলে, হ্যাঁ ওর মতোই সাইজ প্রায়, মানে একটু লম্বা হবে ওর থেকে।
তাই
তো মেয়ে, ছেলেরা একটুখানি বড় হয় সাইজ অনুযায়ী।
হুম
গোল্ডেন রিট্রিভার গুলো কি মিষ্টি বাবা, এসে উম করে কাঁদছে। সব আছে। আর ওই জাম যেগুলো বললাম জিএসডি ছিল দুটো, তার সঙ্গে আরো একটা বড় ল্যাব ছিল, মানে তিনটে একসাথে মনে হয়, মানে একই ফ্যামিলির তিনজন।
হুম একসাথে
আর গোল্ডেন রিট্রিভারটার সাথে একটা বিগল ছিল, তার একটু বয়স হয়েছে দেখেছি, ও এলো এসে শুকলো আমাকে।
লাফাতে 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 বেরোলো এরা। চলো কই বসো, কই বাড়ি যাচ্ছি মা, বসো বসো বসো, বাড়ি যাচ্ছি। হ্যাঁ বসে পড়ো। হ্যাঁ very good boy, very good girl, বসে পড়েছি।
আমাদের প্ল্যান ট্যান cancel হলে আজকাল মানে এরকম ভালোই, মানে খুব একটা খারাপ লাগে না, একটু তো মন খারাপ হয়, বাট এটা ভেবে যে এটা ভেবে ভালো লাগে যে ওদেরকে আর বেশি দিন থাকতে হলো না এখানে, ওদেরকে নিয়ে চলে আসছি আমরা, আবার বাড়ি ফিরে আসছে বাড়ির ছেলে মেয়েরা।
না মন খারাপ হচ্ছে না।
এটাই একটা পজিটিভ সাইড যাকে বলে।
হ্যাঁ একবার হয়েছিল আমরা বোজোকে নিয়ে গেছিলাম, মনে আছে? বাড়ির কাছাকাছি একটা জায়গায় রেখেছিলাম, দিয়ে তারপর সেটা আবার আর একটা পেইনফুল জিনিস, মানে নিয়ে যাও সঙ্গে করে কিন্তু সঙ্গে রাখতে পারবে না, সেটা সমস্যা।
ওরে বাবা।
সেই কারণে আমরা এখানে রেখে যাই। যাই হোক চলো, বাড়ি যখন যাচ্ছি ভালো মুডে যাই, এটাই ভালো লাগছে। তারা অলরেডি সেটেলড, এই যে একজন তো শুয়েই পড়েছে, আ লালা, আর একজনকে দেখো ও বাইরে দেখতে দেখতে যায়, বাইরে দেখতে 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 বাড়ি যাবে।
লালা বোজোকে নিয়ে বাড়ি ফিরে এসে দেখি বরফির খাওয়া দাওয়া হয়ে গেছে, সে ঘুমোতে যাবে, তাই জন্য আমাদের খেতে যাওয়ার আগে বরফির সাথে একটু টাইম স্পেন্ড করে নিলাম। আমরা লাঞ্চ টাঞ্চ সেরে বেরোলাম একটু, এখন যাচ্ছি একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে প্রিয়াঙ্কার, ওইখানে গিয়ে দেখিয়ে আমরা চলে আসবো। অটো করে যাচ্ছি বাড়িতে একদম।
আর এই অটোটাকে চালাচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে লেডি ড্রাইভার, ফিমেল ড্রাইভার। ব্যাঙ্গালোরে blue and yellow, sorry blue and white যে অটোটা, অটোগুলো চলে সেগুলো সবকটাই মহিলা ড্রাইভার দ্বারা চালিত। আমরা সেরকমই একটা অটোতে উঠেছি, একজন আক্কা আমাদের নিয়ে যাচ্ছে আপাতত আমাদের ডেস্টিনেশনে। ডাক্তার দেখানো হয়ে গেছে, বেসিক্যালি স্কিনের ডাক্তার দেখাতে এসেছিল প্রিয়াঙ্কা, দেখানো হয়ে গেছে। আমরা এবার বাড়ি যাচ্ছি অটো করে, এবার নর্মাল অটোতে ফিরছি এখন।
চলো আমি রেডি হয়ে গেছি একদম। ওরে বাবারে, এই লাল লিপস্টিক লাগালেই আমাকে একটু বেশি কীরকম বেশি সেজেছি বেশি সেজেছি মনে হয়। যাই হোক, পিছনে দিদি আছে, তারপরে আছে মা, আসছে আস্তে আস্তে। রানা চলে গেছে আগে থেকে, কারণ আমরা যখন এসেছি লায়লা বোসদেরকে নিয়ে তখন সিট কাভারটা খুলিনি। সিট কাভারটা না লাগালে ওদের একটু অসুবিধা হয় বসতে। বাবা আর বরফি আগে থেকে বেরিয়ে গেছে, ওদেরকে রেডি করে বার করে দিয়েছিলাম। বরফিকে আজকে আমি ওই কটকি পাঞ্জাবিগুলো হয়, পুরীর পাঞ্জাবি, ওটা একটা পরিয়েছি, আর তার সঙ্গে জিন্স। দাঁড়াও দেখাচ্ছি কেমন লাগছে, দাঁড়াও। এই দেখো, এই যে বরফি, এই দেখো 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 দেখো, এই দেখে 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 দেখো, হা হা হা, কি মশা আছে ওদিকে, তুমি দাঁড়াও, ওরম করো না, থাকো ওইদিকে থাকো, ওইখানে যেও না, মশা আছে, অন্ধকার। ও জামাটা নামিয়ে দাও তো। হ্যাঁ, ওকে একটা ভেতরে গেঞ্জি পরানো আছে, তার উপরে শার্টটা, পাঞ্জাবিটা এখন শার্ট হয়ে গেছে। এখনই ঠিক লাগছে জানো মা, এই পাঞ্জাবির এই ব্যাপারটা শার্টের মতো হয়ে আছে, এখনই ঠিক লাগছে। অল সেট, আমরা বসে গেছি। আমার লাল লিপস্টিকটা আজকে না আমার মানে এ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, ওরে বাবার এই অবস্থা, দেখো মুখটা, দেখো ভিডিওতে কতটা লাল আসছে, এতটা লাল কিন্তু নয়।
ওটা ডাউনলোড করবো যখন হবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে ডাউনলোড করার সময়।
না না, তুই আসলে
বিউটি বিউটি ফিল্টার
আমি আসলে নিউড কালার লাগাই তো আমার কেমন একটা লাগে, ওরে বাবারে।
লাল আসছে লালটা, হ্যাঁ ওই জন্য
চলো আমরা যাই, যাচ্ছি কোথায় আমরা এখন রানা?
আমরা যাচ্ছি একটা ধাবায়।
শানে পাঞ্জাব, আবার শানে পাঞ্জাব ধাবাতেই যেতে হবে রানা?
ধাবা is panjabi, নাহলে সে কি আর ধাবা হয়?
খাবো জাস্ট।
আমার ধাবা পাঞ্জাবি ধাবা।
আমি আজকে দুপুরবেলা মানে বিকেলবেলা বাড়ি ফিরে ডাক্তারের কাছ থেকে প্রচুর রিলস পাঠিয়েছি রানাকে, for momos, for Tibetan foods, for Japanese food. জানি না রানা ওগুলো কবে নিয়ে যাবে আমাকে। সে পিছন থেকে হাই তুলে দিচ্ছে। কি আছে বরফি?
চলো, কি হয়েছে ভাই? এত বড় রাস্তা যেতে পারছেন না আপনি?
বরফি মামা হাই করো একটুখানি, আচ্ছা হাই করে দাও তো মামা, হাই। মুখে কোনো কথা বলবেন না। এই বলছে বলছে এবার বলছে, বলো জোরে বলো। ফিশ, আমরা কি খা আমরা কি খাবো? আমরা কি খাবো গিয়ে? কি খাবে তুমি?
বলে দাও।
রুটি ডাল।
না ও কি খাবে তুমি বলো, তুমি কি খাবে? ফিশ খাবে? তুমি কি ফিশ খাবে? ক্যামেরা অন থাকলে বেশি কথা না, পুরো চুপ থাকে, চুপ।
আমাদের আমরা ওই জন্য ওকে কম দেখাই আজকাল, আমাদের ব্লগে একটু কম দেখাই।
চলো আবার এসে দাঁড়িয়ে পড়লে কেন?
আমি ম্যাপ লাগালুম।
গাড়িতে ওডোমসের গন্ধে ভরে গেছে, সবাই যেখানে পারছে সেখানে ওডোমস লাগিয়ে নিচ্ছে যাতে মশার কামড় না খেতে হয়। এরমভাবেই চলেছে। এখান থেকে কত দূর,
এখান থেকে সাতাশ কিলোমিটার,
কতক্ষণ লাগবে?
চল্লিশ মিনিট লাগবে।
ওকে চলো যাওয়া যাক তাহলে, একদম ডিনার টাইমেই পৌঁছবো। চলো।
আমার পেছনে হচ্ছে হোসকোটে হাইওয়ে। এই হাইওয়েটায় তোমার প্রচুর পাঞ্জাবি ধাবা, অথেন্টিক পাঞ্জাবি ধাবা, যারা পাঞ্জাবিরা চালায়, অনেকগুলো আছে। তার মধ্যে একটাই আমরা আজকে এসেছি। আগে একদিন ট্রাই করেছিলাম শেরে পাঞ্জাব, আজকে শান এ পাঞ্জাব ফ্যামিলি ধাবা ট্রাই করবো আমরা সবাই মিলে। দেখা যাক, ভালো রুটি, তরকা, ডাল, চিকেন এইসব পাওয়া ডেফিনেটলি পাওয়া যাবে। যাই ভেতরে যাই এবার।
আচ্ছা আচ্ছা যাবে, ধরো। হ্যাঁ বাবা চলো, হাত ধরো, এসো চলো।
আজ আমরা খাটিয়া ট্রাই করছি, আগের বার তো বসতে পারিনি খাটিয়ায়।
আরামসে উঠে বসে করতে পারবে, ওকে একদম ওই কোণে দিয়ে দাও, যেদিকেই যাবে এই হবে।
দিদি
হ্যাঁ
দিদি নিয়ে উঠে যেতে বলো।
হ্যাঁ,
বাবা উঠতে পারবে?
কি মজা ব্যাপারটা।
বসতে পারবো না,
না না তুলে নেবো, তুমি ধারে বসো দিকটা।
বাল্লা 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 বাল্লা।
মজা, আমরা কোথায় বসছি? ওইদিকে চলো, ওইদিকে চলো।
একটা চেয়ার টেনে নিলেই তো হয়।
কি মজা।
তুমি ওইখানটা নিয়ে নাও চেয়ারটা।
এদিকে না না, তুমি ওই দিকটা চলে যাও, ওকে ওখানটা তুমি বসো, ওকে এই দিকটা ছেড়ে দে, এখানটা অনেকটা এ তো।
আমাদের মেনু কার্ড এসে গেছে। খাটিয়ায় মোটামুটি সেট হয়ে গেছি। খাটিয়ায় খাবার খাওয়ার একটাই সুবিধে, খাওয়ার পরে শুয়ে পড়া যায়, কষ্ট করে বাড়ি যাওয়ার দরকার নেই। আমরা অর্ডার ফর্ডার করে দিয়েছি, চিকেন কাবাব, চিলি এগটা বলেছি, ধাবার এই চিলি এগটা খেতে ভালো হয়।
চিকেন এগ এগ
আর এমনি রুটি ফুটি তো বলেইছি। আর খাওয়া হয়ে গেলে লাস্টে লাস্সি বলবো। দেখি মেনুতে আর কি কি আছে, মেনুটা তোমাদের একবার দেখি। এই হচ্ছে মেনু।
বসে পড়, বসে পড়, আস্তে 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 আস্তে।
বরফি, এই বরফি খাই খাটিয়ার ওপর হাঁটার চেষ্টা করছে এবং টাল খাচ্ছে।
এই জন্যই এই জন্যই বলছিলাম এইখানটাতে ও হাঁটতে পারবে, এইখানে পারবে না।
তোমার কাছে যাবে এবার।
এটা একটু প্লেন আছে, এটা বেশি প্লেন না।
হ্যাঁ, এখানে দই টইও পাওয়া যায়, দই, রায়তা, একটা স্যালাড বলতে হবে।
দাঁড়া,
আমাদের খাওয়ার আসা স্টার্ট হয়ে গেছে। একটু কাবাব বলা হয়েছে, এইখানকার কাবাব সুন্দর স্টিলের থালা দিয়েছে দেখো।
হ্যাঁ স্টিলের থালাতেই দেয় জেনারেলি, তাই খেতে হবে।
ভালো খাচ্ছি গো।
আমাদের মেন কোর্স এসে গেছে, চিকেন কড়াহি, আর এটা হচ্ছে বাটার রুটি।
এদিকে দিয়ে দাও।
খাওয়া দাওয়া প্রায় শেষ, আর যেটা শেষ হয়ে গেছে সেটা হচ্ছে আমার পা আর কোমর। খাটিয়ায় বসে অবস্থা একদম যাকে বলে টাইট। খুব অসুবিধা করে এদিক ওদিক দুলতে দুলতে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাবার মোটামুটি ভালোই ছিল, ধাবায় এরকম হাইওয়ে রোড সাইড ধাবায় যেরকম হয়, বাট আমরা আগের দিন যে শেরে পাঞ্জাবটা গেছিলাম ওটায় বেটার খাবার ছিল আজকে এই শানে পাঞ্জাবের থেকে। তো তোমরা যদি ট্রাই করো, ট্রাই শেরে পাঞ্জাব, not Shane Punjab. শুরুতে এসে ভয় পাচ্ছিল, বাট এখন দৌড়াচ্ছে খাটিয়ার ওপর। কেমন লাগছে? দেখি। ইস,
এখান থেকে দিলে ডিরেক্টলি ঠান্ডাটা পাবে, যার জন্য সাইড থেকে দিচ্ছি।
হ্যাঁ
হাত ধুয়ে এলাম, আমাকে ভালো লেগেছে।
বানিয়ে দেবে তো কেমন দিদি।
না আমার এই তো গরম আসছে, আবার তুমি লাচ্ছি খাবে। খেয়ে দিয়ে লিপস্টিক উঠিয়ে বাড়ি এসেছি, আর লাল লাল লাগছে না, পুরো উঠে গেছে। যাই হোক, এখন সবে আমরা পৌঁছলাম। বাজে কটা এখন রানা? ও টুয়েলভ, বারোটা।
বারোটা।
দেখতে পাচ্ছ কি? দেখা যাচ্ছে ঘড়িটা আমার? হ্যাঁ, এখন পুরো বারোটা বাজে। চলো বাড়ি যাওয়া যাক। ওরে বাবারে, বাড়ি যাই। বরফি এখন দাদার কোলে, এই যে পিছনে পিছনে। কিরে কেমন ঘুরলি, কেমন ঘুরলি বল, কেমন ঘুরলি? মামা মামাম তাপ তাপ তাপ। তারপর A B C D E F G H I J K L M N, হ্যাঁ তারপর ও পি, বলে দাও ও পি, তারপর কিউ বলে দাও, কিউ ঢেকুর তুলে ফেলেছে, Q R S T U V, আস্তে করে বলবে ডাব্লিউ ইউ ভি ডাব্লিউ, তারপর এক্স ওয়াই জেড। এই যে এরম ভাবে বলে এ বি সি ডি। R Barfi one two three four five six বলো সেভেন এইট নাইন, গান গেয়ে গেয়ে বলবে টেন। আমি গান গাই বলে এরকম করে গান গেয়ে গেয়ে বলবো। যাই হোক চলো।
কি জল ফেলেছিল, আমি যেন সাইড দিয়ে এলাম।
হ্যাঁ আমিও তো ওখানে পা দিয়ে পা দিয়ে ফেলেছি। যাই হোক, ওখানে একটুখানি জল এ ছিল, জল ছিল, ওটা পায়ে আর কি আমাদের লেগেছে, মানে একটু বালি বালি ছিল।
কি সিমেন্ট।
চলো, এই যে ওরা চিৎকার করছে ভো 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 করে। বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে।
ব্লগটা কি আমরা এখানে শেষ করতে পারি? যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে নেক্সট দিনের ব্লগে, মানে কালকের ব্লগে, সানডের ব্লগে। ততক্ষণের জন্য ততক্ষণের জন্য টাটা করে দাও তো বরফি, বলো টাটা, টাটা করে দাও, মুখে বলো টাটা, বলো টাটা বাই বাই, বলে দে বাই বাই।
টাটা মুখে বল।
ইস, মুখটাকে কিরকম করে বেঁকিয়ে দিল। চলো টাটা।